বিজয়া দশমীর পুণ্যতিথিতে উদয়পুর সেন্ট্রাল রোড বাজারে ঘটে গেল এক ঘটনা। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ উদয়পুর সেন্ট্রাল রোড স্থিত কোঅপারেটিভ ব্যাংকের পাশে একটি দোকানে ঘটে অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে যায় দোকানটির বেশ কিছু জিনিস। ওই দুর্ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক বিশ হাজার টাকা হবে বলে জানা গিয়েছে। সংবাদে জানা যায়, দোকানের মালিক অভিজিৎ দাস প্রতিদিনের মতোই বৃহস্পতিবার সকালে দোকান খুলে ঠাকুরের আরাধনা শুরু করেন। পূজা শেষে তিনি দোকানের ভেতরেই একটি জ্বলন্ত ধূপকাঠি রেখে বাইরে যান, কিন্তু অসতর্কতাবশত ধূপকাঠি থেকে দাহ্য বস্তুতে আগুন ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে দোকানের মধ্যে বেশ কিছু জিনিস পত্রে আগুন লেগে যায়। অভিজিৎ দাস দোকানের ভেতর থেকে ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। তার চিৎকারে সাড়া দিয়ে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। আরও জানা যায়, পার্শ্ববর্তী দোকানের মালিক আগুন নেভাতে গিয়ে আহত হন এক ব্যক্তি। বর্তমানে উদয়পুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তখন বাজারের অন্য ব্যবসায়ীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য উদয়পুর দমকল বাহিনীকে খবর দেয়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় কর্মীরা। পরিস্থিতি আরও খারাপ হতে পারত, তবে সৌভাগ্যক্রমে উদয়পুর দমকল বাহিনীর তৎপরতায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা হয়।
ঘটনা, আমরা উদয়পুর ফায়ার সার্ভিসে একটা ফোন আসলো যে কন্ট্রোল রুমে এখানে উদয়পুর সেন্ট্রাল রোডে একটা যে এটা দোকানে আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে মুভ করে আইছি, আইয়া দেখছি যে আগুন আমরা নিভাইছি। আগুন ধোয়া জল জ্বলতাছিল, আমরা নিভাইছি। এটা জেরক্সের দোকান আছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
কেবল বলতে মেশিন টেশিন দিয়ে আপনার বেশি পুড়ছে না, আর আহ, মানে আট দশ হাজার টাকা মনে হয় ক্ষয়ক্ষতি হয়েছে কারো ঘরে ঘরে।
কেউ ইনজোর্ড হয়েছে?
হ্যাঁ, কেউ ইনজুর্ড হয়েছে না, ইনজুর্ড হয়েছে একজন একজন ইনজুর্ড হয়েছে হয়তো বা, হ্যাঁ, মানে ওই সাব ডিভিশন হসপিটাল আমরা পাঠাইছি।
ইনজোর্ড হয়েছে কেউ?
একজন ইনজুর্ড হয়েছে।